আমি বিবাহিত এবং আমি বেশ ভালোভাবে বিবাহিত, হ্যাপিলি ম্যারিড যেটাকে বলে।
আর আমি অবিবাহিত। বাবুরে, ম্যারেজ ডে স্যান্ডেল না।
অ্যান্ড আমার জামাই বাড়ি চিটাগং, আমার মনে হয় আর বলতে হবে না যে
বাবুরে, আজ জামাইগো বাড়ি উগান্ডা।
আমার সুগার ড্যাডি পালার প্রয়োজন আছে কিনা।
আরে তোর সুগার ড্যাডি লাগতো না, তোর ইগের মতো লেদা সুটকিয়ে জামাই হইলে তোলাই পারফেক্ট।
অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আর্ন করি, কাজ করি যেহেতু।
বাবুরে, কি আবাসিক হোটেলে কাম হেডানি করেন?
আপনার চোখ অনেক সুন্দর দেখে আপনার মনে হচ্ছে বাংলাদেশের বড় বড় নায়িকাদের চেয়ে আমাকে সুন্দর লাগছে।
হ্যাঁ বাবুরে, আর চোখরে তো আগলা কুত্তা কামড়াইছে, তোর মতো হেতেন দিকে চোখ যাইতো।
ধন্য হলাম আপনার কথা শুনে।
বাবুরে, আর কথা শুনি তুমি ধন্য হইছো, এটাতে অনেক সৌভাগ্যের ব্যাপার।
অবশ্যই কেউ যদি আমাকে বড় পর্দার সুযোগ দেন।
বাবুরে, কেন বড় পর্দার কাম করে নাহলে ডিরেকশন লই আনছি, কি কিছু কথা বুঝি না, এত নানারে ডিরেকশন দিব আরে।
দেখুন, পর্দায় কাজ করি, সেখানে বড় পর্দা মানে বড় অপরচুনিটিস।
বাবুরে, কোনো বড় পর্দার মধ্যে সাজনা লাগতো না, আগে আপনার নিজের পর্দা আপনি ঠিক করেন। কি করছি কথা বুঝিনি, আপনার নিজের পর্দায় তো যে ঠিক নেই।
প্রেমে তো প্রতিদিন পড়া হয়, নতুন নতুন শো, নতুন নতুন প্রেম।
এ বাবুরে, নতুন প্রেম করতেন না নি, টকশোর মধ্যে আনি লেদা লেদা ছুটকি অগল কেন উল্টা উল্টা ইন্টারভিউ করেন যেগুলো।